আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ইসলাম শিক্ষা এর রিয়েল ভাইভা অভিজ্ঞতা নিয়ে এসেছি। প্রার্থী প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। স্যার বললেন আসুন বসুন, ধন্যবাদ দিয়ে বসলাম। স্যার পড়াশোনা কোথায় করেছেন? বললাম সহকারী মৌলভী নাকি সহকারী শিক্ষক ধর্ম? সহকারী শিক্ষক ধর্মতে অ্যাপ্লাই করেছি। ধর্মের আরবি কি? আর দিনও। সার্টিফিকেট আর আরবি কি? সনদু। কাউকে কি শুধু রহমান বা রহিম বলে ডাকা যাবে? না, ডাকা যাবে না। মাক্কি সূরা ও মাদানী সূরার সংখ্যা কয়টি? মাক্কি সূরা বিরানব্বইটি এবং মাদানী সূরার সংখ্যা হচ্ছে বাইশটি। তবে অন্য রিওয়ায়াতে আছে মাক্কি সূরার সংখ্যা ছিয়াশিটি এবং মাদানী সূরার সংখ্যা হচ্ছে আঠাশটি। নবুয়তের পর কত বছর মক্কায় ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তেরো বছর। হযরত আবু হুরায়রা সম্পর্কে বলুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, যিনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব পাশে পাশে থাকতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আস আমি কোনো কিছু মনে রাখতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদরটি বিছালেন এবং তাকে বসিয়ে কয়েকটি হাদিস বললেন এবং এরপর হচ্ছে রাসূল তিনি আবু হুরায়রাকে বলতে বললেন। আবু হুরায়রা বললেন। তারপর থেকে আবু হুরায়রা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ভুলেনি কিংবা কোনো কিছু ভুলেনি এবং এমনকি সব থেকে বেশি হাদিস সংরক্ষণকারী হচ্ছেন আবু হুরায়রা, যিনি ছিলেন বিড়াল ছানার পিতা। যিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন ছিলেন তখন হচ্ছে সবাই বসেই তারা হচ্ছে কথা কথোপকথন চলছিল। ঠিক সেই সময়ে আবু হুরায়রার পকেট থেকে একটি বিড়াল ছানা বেরিয়ে আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌতুক করে বললেন, ইয়া আবু আবা হুরায়রা, হে বিড়াল ছানার পিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত এই বাণীটি আবু হুরায়রার এত বেশি পছন্দ হলো যে আবু হুরায়রা ঠিক তার নামটি আবু হুরায়রাই রেখে দিলেন। কারণ তার নাম হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে ছিল আব্দুল উজ্জা, আব্দুল শামস, আর ইসলাম গ্রহণের পরে হচ্ছে আব্দুর রহমান হয়েছিল। তো আবদুল্লাহ আব্দুর রহমান সম্ভবত। তারপরে হচ্ছে উনি শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে আবু হুরায়রা শব্দটি বের হয়েছে বিধায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানানোর জন্য কিংবা তার পবিত্র মুখের এই শব্দটির জন্য তিনি গর্ববোধ করতেন। এই জন্য হচ্ছে তিনি নিজেকে আবু হুরায়রা বলে পরিচয় দিতেন। সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয় কেন? সূরা ফাতিহা দিয়ে কুরআন মাজিদ উদ্বোধন হয়েছে এবং কুরআন মাজিদের সমগ্র শিক্ষার সারকথা এতে রয়েছে। উমাইয়া ও আব্বাসীয় সম্পর্কে বলুন। উমাইয়া আব্বাসীয় সম্পর্কে হচ্ছে একটু ডিটেলসে আমাদের জানতে হবে ইতিহাস গ্রন্থ থেকে। জঙ্গে জামান সংগঠিত হওয়ার কারণ কি? ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যার প্রতিশোধকে কেন্দ্র করেই এই যুদ্ধ সংগঠিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামাতা ইসলামের তৃতীয় খলিফা জুন্নুরাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার প্রতিশোধকে কেন্দ্র করে এই যুদ্ধ সংঘটিত হয়েছে, যার সে যেই যুদ্ধের নাম হচ্ছে জঙ্গে জামাল। হাদিস কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতিকে হাদিস বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে স্যার বললেন ঠিক আছে আপনি আসুন, ধন্যবাদ দিয়ে বের হয়ে আসলাম। তো প্রার্থীর এই কথাটিই ছিল। এটা হচ্ছে সতেরোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার ভাইবা অভিজ্ঞতা। আশা করছি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা আছেন আমার চ্যানেলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।